বিন্দু রক্ত বিন্দু অমূল্য প্রতিদান, আপনার এক বিন্দু রক্ত বাঁচাতে পারে প্রাণ। জীবন তাদের ফিরবে স্রোতে স্বাভাবিক অভিযান, রক্তরূপে মহান কার্য গাইবে প্রাণের গান। মানবতা লুকিয়ে আছে রক্তদানের মাঝে, আসুন সবাই এগিয়ে আসি এমন মহৎ কাজে। রক্তের প্রয়োজনে যখন মৃত্যু ঘন্টা বাজে, আমার আপনার রক্ত।
যে জল কোথায় পাবো? আমরা সমস্ত ডোনারদের উদ্দেশ্য করে বলছি, আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণের ব্যবস্থাপনা করেছি আমরা। বিশেষ করে ডাক্তারবাবুদের জন্য যিনি জলের ব্যবস্থায় ছিলেন তাকে বলছি, অনেক ডাক্তারবাবুদের জল শেষ হয়ে গেছে, আপনারা দেখে নেন, জলের পর ডাক্তারবাবুদের কাছে পৌঁছে দেন। সাথে সাথে ডোনারদের জন্য যে জলের ব্যবস্থা আছে সেই ব্যবস্থাপনা, বিশেষ করে ক্যাম্পে যে স্বেচ্ছাসেবকরা আছেন আপনারা একটু খেয়াল রেখে শুনুন, যারা ক্যাম্পে আছেন প্রতি বেডের মাথায় আপনার দায়িত্ব সব থেকে বেশি। আমরা জলের ব্যবস্থা কোথায় করেছি, কফির ব্যবস্থা কোথায় করেছি, দুধের ব্যবস্থা কোথায় করেছি, ওই সমস্ত ডোনার উঠে যাওয়ার আগে তাদেরকে দেখিয়ে দিয়ে তারপরে ওইখান থেকে ছাড়বেন। আমাদের কাছে রিপোর্ট আসে, অনেকেই বুঝতে পারছে না, তাই প্রতিটি স্বেচ্ছাসেবক যখন ডোনার ছাড়বেন জলের ব্যবস্থা, টিফিনের ব্যবস্থা এবং কফি এবং দুধের ব্যবস্থা কোথায় আছে সেটা বুঝিয়ে দেবেন। এবং সাথে সাথে আরেকটি ঘোষণা রাখছি, যারা বাইক নিয়ে ঢুকছেন আমাদের প্রোগ্রামের একেবারে উত্তর প্রান্তে যে ফাঁকা ময়দান, ওইখানে আপনাদের বাইকগুলো রেখে দিন।
যারা ক্যাম্পের স্বেচ্ছাসেবক আছেন তাদের উদ্দেশ্য করে বলছি, আমাদের ডাক্তারবাবুরা আমাদের কাছে কমপ্লেন দিচ্ছে, সাধারণ ব্যক্তি ক্যাম্পের মধ্যে বেশি হয়ে যাচ্ছে। আপনাদেরকে বারবার বলছি, ডোনার, স্বেচ্ছাসেবক এবং ডাক্তারের বাইরে ক্যাম্পের ভিতরে কাউকে এন্ট্রি দেবেন না। কেননা আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা যদি পরিপূর্ণ না করতে পারি তাহলে আমাদের এই প্রোগ্রামটা করা আমাদের মনোনীত হবে না। তাই স্বেচ্ছাসেবকরা বিশেষ করে গেটে যারা আছেন তারা যাদের হাতে ফর্ম আছে রক্তদান করতে চায় তাদেরকেই এন্ট্রি দেন এবং সাধারণ ব্যক্তিদেরকে বলবো আপনারা আপনাদের প্যান্ডেলের চতুর্দিকে আপনাদের দেখার জন্য আমরা ফাঁকা স্পেস রেখেছি, যাতে কিনা আপনাদের অসুবিধা না হয়।
এত ক্যামেরা, শুধু ক্যামেরাই এসছে।
Check. Hello.